আসসালামু আলাইকুম। বাংলাদেশে এখন যে বন্যা হয়, সেই বন্যার জন্য দায়ভার কার? নিশ্চয়ই ভারতের। কারণ ভারত যে ফারাক্কা বাঁধ ছেড়ে দিয়েছে, এটার কোনো নিয়মকানুন না মেনেই কিন্তু তারা এই কাজটি করছে। কিন্তু তারা কখনই, যখন আওয়ামী লীগ সরকার ছিল তখনও কিন্তু এই তিস্তা চুক্তির কোনো সমাধান করতে পারেনি। তার বিনিময়ে তারা কিন্তু বাংলাদেশ থেকে গ্যাস এবং ইলিশ মাছ টনে টনে নিয়েছে, কিন্তু বাংলাদেশকে তার বিনিময়ে কোনো কিছুই দেয়নি। আজকে যখন বাংলাদেশের মানুষ এ নিয়ে কথা বলছে, মুখ খুলছে, তখন কিন্তু তারা এটা একটি প্রতিশোধ হিসাবে ব্যবহার করছে এই ফারাক্কা বাঁধ। এবং বাংলাদেশে কিছু মোদির জন্মের কিছু সন্তান রয়েছে, সেই সন্তানরাও তাদের সাথে তাল মিলিয়েছে। তাহলে আরে ভাই, তোরা বাংলাদেশে থাকিস কেন? তোরা ওই মোদির দেশে চলে যা, কারণ তোদের জন্মের ঠিক নেই। কারণ তোরা যদি জন্মের ঠিক থাকতি তাহলে কখনোই ভারত নিয়ে এখানে বাড়াবাড়ি করতি না, কারণ এটা আমার সোনার বাংলাদেশ। এই বাংলাদেশের জন্য উনিশশো একাত্তর সালে মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তারপরে মানুষ স্বাধীন করেছে। সেই স্বাধীনের পরও আমরা স্বৈর শাসনের কাছে আটকা ছিলাম। সেই আটকান্ত জায়গা থেকেও কিন্তু দুই হাজার চব্বিশ সালে রক্তক্ষয়ীর পরিবর্তে কিন্তু আমরা এই স্বাধীনতা পেয়েছি। কিন্তু আমরা কিছুদিন হলো এইমাত্র স্বাধীন স্বাধীনতা পাওয়ার পরও কিন্তু আমরা সেই সুখ বিলাসটা করতে পারিনি। এর মধ্যে কিন্তু ভারত আমাদের উপরে একটি অনেক বড় একটা ক্ষতিকারক এক বন্যা চাপিয়ে দিল। কিন্তু এর জন্য ভারত হয়তো আইজ হোক কাইল হোক এর জন্য খেসারত দিবে। আর আমরা ইনশাল্লাহ ফারাক্কাবাদের জন্য যা যা করা লাগে আর একটা নতুন ফারাক্কাবাদের জন্য, সেক্ষেত্রে প্রবাসী ভাইরা এবং আমরা যারা বাংলাদেশে আছি যা যা করণীয় এবং যা যা করা লাগবে ইনশাল্লাহ আমরা করব। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।